দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আপনার রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শুকনো হাড্ডিসার গাভী গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি।
কত বলছেন?
এটা সাঁত্রিশ হাজার বললাম, চাইছে উনি বিয়াল্লিশ হাজার।
কত চাইছে উনি? কয় দাঁত?
এটা হলো নতুন
নতুন জোয়ান। আচ্ছা, নতুন জোয়ান আমরা দেখছিলাম এখানে, নতুন নতুন জোয়ান।
জুয়েন। কি ভাইয়া দেওয়া কত? পঁয়ত্রিশ দাম চাই, পঁয়ত্রিশ বলছি, উনি চাইছে বিয়াল্লিশ।
কত বলছেন? কত চাই? বিয়াল্লিশ। বিয়াল্লিশ চাইছে।
ভাই সাঁত্রিশ দেওয়া যাবে? দেওয়া যাবে নাকি ভাই? ভাই এই জোড়া কত? দাম কত ভাই?
দাম তাহলে সামো পঁচাশি তিরাশি দাম।
পঁচাশি বিরাশি দাম হবে না ভাই, দাম চুয়াত্তর ভাঙি আছে, চুয়াত্তর ভাঙি দেওয়া যাবে ভাই?
কত বলছেন? কত
চুয়াত্তর না ভাঙবে বলে চুয়াত্তরে দেওয়া যাবে ভাই?
কত চাইছে উনি?
চাই বিরাশি।
ভাই চাই বিরাশি।
ভাই এটা কত? জোড়াটা কত নেবে? জোড়াটা কত ভাই? চুয়াত্তর দেওয়া যাবে ভাই? চুয়াত্তর।
কত বলছেন? কত
বয়স কি দুটা জুয়েন? এটা দুধাত, এটা জুয়েন। দাম দিছি চুয়াত্তর, উনি চাইছে বিরাশি।
কত চাইছে উনি? বিরাশি।
এটা দুই দাঁত, আর ওটা হলো নতুন জুয়েন।
দুই দাঁত, নতুন জোয়ান।
ভাই এটা বয়স কি?
দাম কত? বেচা কত কত? আরে বাবা চল্লিশ ভাঙি দাও তো। ভাঙে হবে না, ভাঙে নাই। ভাঙলে কম দশ টাকা হলেও উপরে দুই হাজার কমে দিন, দুই হাজার কমে দিন। পাঁচশো উপরে নেবেন, পাঁচশো উপরে নেবেন। মাইক মারার কথা আমার, লোক পাবেন কোন না। দুই হাজার কম হলে কম। গরু দেখো, গরু শর্ট দেখো, গরু তো দেখতে লাগবে। গরু ভালো আরে শাড়ি তো আর দেখু ভাই গরুটা। গরু দেখছি এরা। দেওয়া যাবে? দেওয়া যাবে? আচ্ছা বেচো।
কত কত বলছেন? কত কত বলছেন?
দাম কত? ওইটা বলছি দুই হাজার কম চল্লিশ।
চল্লিশ।
এটা বয়স কি ভাই? বেচা কথা কম। তেত্রিশ দাম। দেওয়া যাবে ভাই? কি হলে দেওয়া যাবে কম? পঁয়ত্রিশ ভাঙি আলাপ আছে না?
কত বলছেন?
পঁয়ত্রিশ ভাঙবে কইছি, উনি চাইছে আট হাজার।
কত চাইছে উনি? আট হাজার।
হ্যাঁ,
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
এ যাবো তো কিনছি আটটা, এই দশটা মোট। ভুল হয়েছে।
চলেন আমরা একটু দেখি।
এটা কত দিবে আপনি? শোনো, এটা
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গরুগুলো কিনলেন। তাহলে রহিম ভাই কার জন্য? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই। হ্যাঁ আল্লাহ সালাম।
কোথা থেকে আসছেন?
ডোমার।
ডোমার। আচ্ছা, কেমন সহযোগিতা পাইলেন আর রহিম ভাইয়ের কাছে?
না মোটামুটি খুব ভালো।
লোক হিসাবে কেমন? আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ আচ্ছা মোটামুটি ভালো আছে।
আচ্ছা, নিরাপত্তা কেমন পাইছেন? আচ্ছা, ডোমার থেকে আসছেন না? কয়টা গরু কিনলেন?
গরু কেজি দশটা।
আচ্ছা, এইটা কত হয়েছে বলেন তো আমাদের?
এটা তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ হাজার। আচ্ছা দেখি একটু, তেতাল্লিশ হাজার। আচ্ছা নিয়ে যাও, নিয়ে যাও, এটা নিয়ে যাও। আর এই পাশেরটা কত হয়েছে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। নিয়ে যাও, পঁয়ত্রিশ হাজার। আর এটা এটা চল্লিশ হাজার।
চল্লিশ। চল্লিশ।
কালেকশন করছে ভাই, ডোমার থেকে আসছে। বেশ সুন্দর গরুগুলো কালেকশন। কয় দাঁত এটা?
জুয়ান।
জোয়ান। আচ্ছা, এই পাশেরটা, এই পাশে কত?
সাঁত্রিশ। সাঁত্রিশ।
সাঁইত্রিশ। সাঁইত্রিশ, সাঁইত্রিশ হাজার। এই পাশেরটা
তেত্রিশ।
তেত্রিশ, তেত্রিশ। আর এই পাশেরটা
ওটা কিন্তু গাই বাছুর ভাই, তেষট্টি হাজার দাম।
তেষট্টি।
ওটা গাই বাছুর।
বাচ্চা কই?
ওই সামনে আছে। ওই
ওই যে সামনে আছে। আর এই পাশেরটা সাঁইত্রিশ।
সাঁত্রিশ।
আচ্ছা ঠিক আছে। আমরা দেখছিলাম এখানে সুন্দর গরু। আচ্ছা রহিম ভাই, এই ভাইদের মধ্যেও কোনো ভাই যদি আপনার কাছে সহযোগিতা নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ একশো বার দিতে পারবো।
আচ্ছা নাম্বারটা বলেন।
Zero one double seven three one zero three two four two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।